গুড মর্নিং বন্ধুরা, বৃষ্টি ভেজা সকালের শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। তো দেখুন আজকে এখন কটা বাজে বলুন তো? আকাশ একেবারে মেঘলা, টিপ টিপ করে বৃষ্টি পড়ছে। আর এখন বাজে প্রায় সাড়ে দশটা, তো দেখে মনে হচ্ছে ছটা বাজে। তো প্রথমেই ছাদটা আমি দেখিয়ে দিই কী অবস্থা ছাদের। গাছপালাগুলো কাটতে পারছি না, এত বৃষ্টি হচ্ছে, যখনই ছাদে আসছি বৃষ্টি পড়ছে। তো এত বড় বড় গাছ তো ছাদে রাখা যায় না, কিছু গাছের ডালপালা একটুখানি ছেঁটে দিতে হবে, ছোট ছোট করে দিতে হবে। আর দেখুন কত সুন্দর দোপাটি ফুল ফুটেছে। এই ফুলগুলোকে নাকি হরগৌরী ফুল বলে। তো আমি আগে জানতাম না, একটা কমেন্টে জেনেছি আর কি। দেখুন এই ফুলটা সাদা, সাদাও ঠিক না, একটু গোলাপি। আর ওইদিকে আরও একটা গাছ আছে, সেটা গোলাপি, সেটাও দেখাবো। তো এই ফুলগুলো, ফুলের গাছগুলো বন্ধুর বাড়ি থেকে গিফট পেয়েছিল। তো যখন আনা হয় তখন তো দেখেছেন একেবারে রুগ্ন গাছগুলো ছিল, কিন্তু এখন দেখুন জল সার পেয়ে কত সুন্দর হয়েছে। আর এখানে কিছু কিছু ফুল ফুটেছে, যেমন এটাকে বেলি ফুল বলে মনে হয়। আর দেখুন এই লেবুগুলো, গন্ধরাজ লেবুগুলো অনেক বড় হয়ে গেছে। আর এই যে ছোটোটা ছিল, দেখুন আগে দেখিয়েছিলাম কত ছোট, এটাও বেশ বড় হয়ে গেছে। আবারও হয়তো কুড়ি আসবে, এখনও দেখতে পাচ্ছি না, কোথাও এসে গেছে হয়তো। আর নিম গাছটাকে এদিকে সরিয়ে দিয়েছি, ওইদিকে জায়গা হচ্ছিল না তাই এখানে সরিয়ে দিয়েছি। আর এই অনেক দিন পর একটা জবা ফুল ফুটেছে এই গাছে। এটা কিন্তু দৌড়া পঞ্চমুখী জবা, কিন্তু মাঝে মাঝে এইরকম জবা ফুলও ফোটে। কারিপাতা গাছটা এদিকে সরিয়ে দেওয়া হয়েছে। আর কুমড়ো শাকগুলো তুলে খাওয়া হয়ে গেছে অনেকবার, দেখাবো বলেছিলাম কিন্তু দেখানোর সুযোগ পাইনি সময়ের অভাবে। আর এদিকে ড্রাগন ফলটা পেকে যাবে দু একদিনের মধ্যেই। তো লাস্ট ড্রাগন গাছে কুড়িয়ে এসছে, সেটা দেখায়, আর হয়তো আসবে না এই বছরে। এইদিকে একটা দেখাতে পারছি কিনা, সাদা মতো, এই দূরে আছে, এটা সাদা ড্রাগন ফলের কুড়ি। আর কি দেখায়, এই তো এই লেবু গাছে, লেবুগুলো প্রায় তোলা হয়ে গেছে, এই বড় হচ্ছে না এরকম সাইজ। আমড়া গাছে তো কোনো মুকুল নেই, এগুলো কিন্তু সব সময় হয়, কিন্তু মুকুল আসছে না। আর দেখুন এই যে যেটা দেখাবো বলছিলাম, ওদিকেটা একেবারে সাদা মনে হচ্ছে, আর এই দিকে এইটা দেখুন একটুখানি গোলাপি। আর এই কালারটা বেশ সুন্দর লাগে, এটাও ভালো। এই কালারটা দেখুন রানী, এটাকে রানী কালারই বলে মনে হয়।
এখনও কিন্তু শিউলি গাছে কুড়ি আসেনি, কারণ মনে হচ্ছে না সার লাগবে, সেই জন্য আসছে না। আর এইদিকে দেখি পেয়ারাটা কত বড় হয়ে গেছে। এই যে পেয়ারাগুলো বেশ বড় হয়েছে। এই কি ভেন্ডিটা কি বড় হয়ে গেছে, বুড়ো হয়ে গেল মনে হয়, খেয়াল করিনি। এগুলো কিন্তু এক রাতের মধ্যে যদি সকালে দেখি বিকেলে না তুলি তো বেশ বড় হয়ে যায়, শক্ত হয়ে যায়। তো এই ভেন্ডিগুলো শক্ত হয়ে গেছে মনে হচ্ছে। এখানে আজকে একটা জবা ফুল ফুটেছে, কালকে পাঁচ ছটা ফুটেছিল, আজকে একটা। আর এই যে লেবুগুলো, এই লেবুগুলো যে কি মিষ্টি হবে না টক হবে না কি জাতের আমি বুঝতে পারছি না। এই প্রথমবার লেবু হয়েছে। এইটা কিন্তু নার্সারি থেকে, ভালো নার্সারি থেকে আনা হয়েছিল গাছটা। আর সবেদাগুলো একদম কুল গাছে ছায়াতে হয়ে গেছে, একটা পরাগায়ন করে দিই, এইভাবে করতে হয়। কাছে হাতের কাছে যেগুলো থাকে সেগুলো করি। আর ফলগুলো কিন্তু পাই না, পাখিতে খেয়ে নেয়, না হলে ঝরে পড়ে যায়, সেটা রাস্তার দিকে, একদম রাস্তার দিকে। আর এইদিকে দেখায়, এইদিকে আরও একটা ভেন্ডি আছে, এই যে দেখাতে পারছি, এই যে ছোট্ট একটা ভেন্ডি গাছ আছে, এইভাবে উঠে আসলো, শক্ত হয়ে গেছে মনে হচ্ছে। আর এখানে মাটির মধ্যে কিন্তু আমি সেই সবজির খোসাগুলো বসিয়ে দিয়েছিলাম, সেই থেকে কুমড়ো গাছ হয়েছে। কিন্তু এগুলো নেব না, কারণ অনেক কুমড়ো গাছ আছে, আর নেব না। কুমড়ো শাক আমার খুব একটা পছন্দের না। আর দেখুন ওইদিকে ফুল দেখুন, জবা গাছটা ওইদিকে সরিয়ে দিয়েছি। আমি কিন্তু গাছপালাগুলো না সরাতেই থাকি, এক জায়গায় রাখি না, কারণ এক জায়গায় রাখলে ছাদ নষ্ট হয়ে যাবে, তাই জন্যে টবগুলো সরিয়ে সরিয়ে দিই। আর এইটা না বললেই নয়, আমি আগে হয়তো ভিডিওতে দেখিয়েছি, এই যে কতগুলো হয়েছে, এইখান থেকে শুরু করতে হবে, কিন্তু এতগুলো হবে না, একটাও হবে না, সব লাল হয়ে গেছে মনে হচ্ছে। এই যে এদিকে একটা, এই একটা, আরও আগে পাঁচবার ফুল কুড়ি আসলো তো ড্রাগন গাছে, পাঁচবারেই হয়েছে এই গাছটাতে ফুল কুড়ি এসছে, কিন্তু ফুলটা টেকেনি। আর দেখুন কত সুন্দর কালার জবার, তরুলতা ফুলগুলো দেখুন কত সুন্দর লাগছে। এইদিকে চলে এসছে, আমি এইদিকে ঢুকে পড়েছি জঙ্গলে। আখগুলো বেশ বড় হয়ে গেছে, আখগুলো কেটে খাওয়ার মতো হয়েই গেছে ওই যে। আর বৃষ্টি পড়ছে, তবুও আমি জামা কাপড় মেলেই দিয়েছি, কারণ প্রতিদিন তো কাচতেই হয়। আর এদিকে দেখুন ফুল তোলা হয়নি এখনও, আমি ফুল তুলবো এখন। তার আগে আমি ছাদটা দেখিয়ে দিচ্ছি, বৃষ্টি ভেজা ছাদ, খুব সাবধানে পা ফেলতে হচ্ছে। আর দেখুন এখানে কিন্তু আর একটাও ফল ধরেনি, আর এই যে এটা ছোট, পাকবে কিছুদিনের মধ্যে। আবার এখানে কুড়ি এসছে, কুড়িটা দেখাতে পারছি? এই যে কুড়িটা মানে লাল হয়ে যাবে এবারে, কি জানি না। এই যে আর একটা কুড়ি, কুড়িগুলো খুব একটা মনে হচ্ছে যেন টিকবে না। এই যে এইটাকে না, এই এই ফুলটার এইটা ঝরিয়ে দিতে হয়, এ ফাঙ্গাস লেগে যাবে, সেই জন্য এটাকে ঝরিয়ে ফেলে দিতে হয়। আর এইটা হচ্ছে সাদা, এই যে সাদা গাছে কুড়ি দেখেছেন, সবুজ। আর লাল ড্রাগন যে ভেতরটা লাল হয়, তার কুড়ি হচ্ছে একটু অন্যরকম কালারের। এইখানে আর একটা আছে, হতেই থাকে ড্রাগন ফল কয়েকটা করে হতেই থাকে। আর এই ফলের একটা সুবিধা, বেশি সময় লাগে না পাকতে। কুড়ি থেকে ফল পাকতে সময় লাগে দু মাস। আর শশা গাছে আর শশা দেখাতে পারছি না, গাছগুলো কেমন হয়ে গেছে। বেশ কয়েকটা শশা হয়েছিল, কিন্তু এই গাছে শশা হয়নি। এই গাছে এইটা দেখায়, এই যে আমি লাল এই এইটা রেখে এ করেছিলাম, বরবটি গাছটা বসিয়েছিলাম, দুটো বসিয়েছিলাম, একটা হয়েছিল, তো আজকে দুটো তুলে নিই। এই যে ছাদ থেকে বেশ সবজি পেয়ে যাচ্ছি। তো আজকে কোনো শাক তুলবো না, এদিকে ডাঁটা আছে, দেখুন আনারস গাছ বসিয়েছিলাম, হয়ে গেছে। আর এই যে ডাঁটা, ডাঁটাটা তুলবো কি করে, এই ছোটো ছোটো কিন্তু শক্ত, খেতে খুব সুন্দর। এই যে এইখানে একটা আর এইখানে একটা আছে, এটা বেশ বড়। আর এটা তুলতে পারছি না, ওইদিকে যেতে হবে। আর পুদিনা পাতাগুলো দেখুন, আমি পুরো ডালপালাগুলো ছেঁটে দিয়েছিলাম, আবার নতুন করে হয়েছে, বেশ ভালো লাগছে না। আর ডুমুর তুলে নিয়েছি কালকে, ডুমুর গাছ একদম পরিষ্কার করে তুলে নিয়েছি, আবারও হবে। আর এই যে এদিকে লেবু ঝুলছে, তো এই ডাঁটা গাছটা তুলে ফেলি, পেকে গেছে বলতে গেলে, বুড়ো হয়ে গেছে, এটা তুলে নিতে হবে। আর এদিকে তো এইদিকে একটা নীলকণ্ঠ গাছ আছে, অপরাজিতা, নীল রঙের, কিন্তু ফুল ফোটেনি আজকে, শিকড়টা অনেক দূর চলে গেছে। এই যে তুলে নিলাম, এইটা দিয়ে আজকে রান্না হয়ে যাবে। আজকে আর বাজারে যাচ্ছি না, বেশি কিছু লাগবে না। তো এটা হবে ডাঁটা চচ্চড়ি। আর ভেন্ডি তুললাম, আরও দেখতে হবে ভেন্ডি আছে কি না গাছে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ফুলগুলো তুলে নিই, আজকে আমি ফুল তুলবো, তো ফুল তুলতে সময় লাগবে। তো দেখুন কি কি ফুল তুলি। এই যে এই ফুলগুলো তুলবো, আর কিছু এই যে আমি তুলসী পাতা কিন্তু এভাবে তুলে নিই, কারণ এগুলো রেখে দিলে গাছ বুড়ো হয়ে যায়, সেই জন্য এগুলো তুলে নিই। আর এগুলো যদি পাতা সমেত হয় এই মঞ্জুরিগুলো, তাহলে পুজো করা হয়, মঞ্জুরিরও পুজো হয়, কিন্তু দু একটা পাতা রাখতে হবে। এই ফুলগুলোও তুলে নিই, বিভিন্ন কালারের নয়নতারা ফুল আছে এখানে। এই যে কালারটা একটু ডিপ, আর ওদিকে সাদা আছে, আরও অনেকগুলো আছে। দোপাটি ফুলগুলো না তুলতে আমার খুব মায়া লাগে, কিন্তু কি করব, ঝরে তো পড়ে যায়, সেই জন্য তুলে নিচ্ছি কয়েকটা। আজকে বৃহস্পতি।